সভাপতি ইতিমধ্যে প্রধান অতিথির নেতা এদেশের বর্ষিয়ান রাজনীতিবিদ বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য যারা নজরুল ইসলাম খান উপস্থিত রয়েছেন ঢাকা বিভাগে সুদক্ষ সাংগঠনিক সম্পাদক বিএনপির জাতীয় নির্বাহী কমিটি অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ উপস্থিত রয়েছেন আরেকজন বরিষ্ঠ সংগঠক বেনজির আহমেদ টিট সহসাংগঠনিক সম্পাদক ঢাকা বিবাদে উপস্থিত রয়েছেন ঢাকা জেলা সাধারণ সম্পাদক আন্দোলন সংগ্রামের নিপীড়িত নির্যাতিত নেত্রী নিপুন রায় চৌধুরী উপস্থিত রয়েছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ঢাকা জেলার বিপ্লবী নেতা উপজেলা চেয়ারম্যান সাবেক তমিদ উদ্দিন তমিদ ভাই সহ ঢাকা জেলার সব প্রাণপ্রিয় নেতারা রয়েছেন যুবদল ছাত্রদল দল স্বেচ্ছাসেবক দলের নেতা মহিলা দলের নেতা অনেকেই আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী সবাইকে আন্তরিক ধন্যবাদ বধুরা এই যে প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের দামি এবং দখলদার প্রধানমন্ত্রী তিনি কয়েকটা জিনিস খুব ভালোবাসেন সেগুলো কি জানেন একটা হলো মিথ্যা কথা বলতে ভালোবাসেন আরেকটা হচ্ছে উনার যে ঝাঁপা কিছু উন্নয়নের কথা বলেন বস্তা পচা আবর্জনা উন্নয়ন সেই উন্নয়নের কথা বলতে ভালোবাসেন আর ভালোবাসেন বিএনপির নেতা কর্মীদেরকে বিরুদ্ধে মামলা দিয়ে দিতে ভালোবাসেন সাজা দিতে ভালোবাসেন আর আরেকটা ভালোবাসেন প্রধানমন্ত্রী সেটা হলো বিএনপির নেতাদেরকে কারাগারে ঢুকিয়ে রাখেন খুবই আনন্দ পান বিএনপির নেতারা কারাগারে থাক এইটা শুনলে প্রধানমন্ত্রী যেন ঈদের আনন্দ লাভ করেন এই কারণেই ঢাকা জেলার সভাপতি খন্দকার আবু আশফাক উপজেলা চেয়ারম্যান ছিল তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে এর আগে নিয়ে যাওয়া হয়েছে যুবদলের বিপ্লবী সভাপতি সুলতান সালাউদ্দিন কুপুর সাবেক সভাপতি সাইফুল ইসলাম নীরব এবং তরুণ জননেতা যাকে সবাই ঢাকার লোক বলে জনতার মেয়র সেই প্রকৌশলী ইসরাক হাসিনা যে বিএনপির নেতাদেরকে যে কারাগারে রাখতে ভালোবাসে তারই প্রতিফলন হচ্ছে আজকে বিএনপির এতগুলো নেতা কারাগারে বন্ধুরা আমার এই বাবা কামোনায় আরেকটা মহা করে সেটা হচ্ছে জিয়া পরিবার এবং শক্তির প্রতীক যারা দেশরেত্রী বেগম খালেদা জিয়া দেশ নায়ক তারেক রহমান বেগম খালেদা জিয়াকে তিনি অনেকদিন ধরে বন্দী করে রেখেছেন চিকিৎসাও নিতে দিচ্ছেন তিনি রোগে শোকে উন্নত চিকিৎসা বিএনপির তিনি আছেন বাংলাদেশ থেকে অনেক দূরে ইংল্যান্ডে রয়েছেন ব্রিটেনে রয়েছেন তারপরেও শেখ হাসিনা তাদেরকে সাজা দেওয়ার যে আনন্দ সে আনন্দ তিনি সেখান থেকে তিনি বিচ্যুত হতে পারছেন এবং তার ভিতরে এত দেশ এত বিদ্বেষ এই ভাই স্লোগান দিয়ে না প্লিজ স্লোগান দিয়ে তিনি এতই বিদ্বেষে পরিপূর্ণ এতই প্রতিহিংসা তার মানে কিছু জ্বর আসে না কিছু জ্বর আসে থেমে থেমে এই ভালো হয়ে গেল আবার দুই ঘন্টা পর আবার জ্বর আসে এই তোমরা ভালো না ভাই তো শেখ হাসিনার বিদ্বেষের বহিঃপ্রকাশ তার জ্বরের বহিঃপ্রকাশ প্রকাশ ঘটে নেত্রী বেগম খালেদি দেওয়ার বিরুদ্ধে দেশ নায়ক এই জ্বর যেন থামে না মাঝে মাঝে এই দমক জ্বর তার মনের মধ্যে ক্রিয়া করে তার মনের মধ্যে এটা জেগে উঠে প্রধানমন্ত্রী আপনি আর কত নিপীড়ন করবেন কত অত্যাচার করবেন তারপরে আপনার বিদ্বেষ জিয়া পরিবারের প্রতি গণতন্ত্রকামী মানুষের প্রতি কমবে এটা কি আপনি বলতে পারেন গতকাল আপনি বললেন তারেককে নিয়ে এসে বিচার করা হবে না তাকে তার বিচার বিচার বাস্তবায়ন করা হবে প্রটোকল আপনি বলেছেন আরেকবার বলেছেন আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই তারেক রহমানকে দেশে নিয়ে এসে বিচার বাস্তবায়ন করবেন তার আগে না আবার বিচার হয়ে যায় পরিস্থিতি এমন পড়ছে আপনি আর এমন দুঃখ শুরু করেছে আর তল খুঁজে পাচ্ছেন না পুকুরের যে তলা যে ভূমি সেই ভূমিতে আপনার পা এখনো করছে না ঢুকছেন এমনও আপনার অর্থনীতি একেবারে ধ্বংস করে দিয়েছেন যত ঋণ নিয়েছেন তার চাইতে অনেক বেশি পরিমাণ সুদ হয়েছে ওই সুদ পরিশোধ করতে হবে আর প্রধানমন্ত্রী আপনার সরকারের পাপ এবং পাপের সুদ সহ যে বিচার হবে ওই বিচারের জন্য আপনি প্রস্তুত থাকে তারপরে আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা বলবেন আপনার ছাত্রলীগ ডাকাতি করে আপনার ছাত্রলীগ নারীর হানি করে আপনার যুবলীগ টেঙ্গারবাদী করতে নিজের ছেলেদেরকেই আজকে এই ষোলো বছরে প্রায় পঞ্চাশ জনের অধিক নেতা কর্মী নিজের দলের লোককে তারা হত্যা করেছে এই পাপ এই বিচারগুলো কি জনগণ করবে না এদেশের আইনে কি বিচার হবে না আপনার যে লোকরা টাকা পাচার করতে করতে আজকে এখন নিজেরাই নিজেদের মধ্যে হানাহানি খুলে করছে কারণ এই লোক এই টাকা পাচার করেছে যাদেরকে আপনি এমপি বানিয়েছে তাদেরই প্রতিপক্ষ কলকাতায় কয়েক টুকরা করে কোন খালে বিলে ফেলেছে এখন বুঝে পাচ্ছেন না এরা এমপি হাইকি করে এই দায়িত্ব appBar প্রধানমন্ত্রী আপনি জনপ্রদায়ের মত পাব আপনি মাফিয়া আপনি টাকা আপনি খুনিদেরকে এমপি বানুছেন দেশের দায় কি আপনার উপর নেই এই ভয়ঙ্কর পাপ গুলোর কি এমনি চলে যাবে পার পেয়ে যাবে ফেরাউন মনে করেছিল সে পার পেয়ে যাবে ফেরাউন তো পার পাইনি নমরুদ তো মনে করেছে সে নিজে ঈশ্বর কিন্তু সেই নমরুদি আপনার মশা ঢুকে সেই মশাটাই তার নাক থেকে বের করতে পারলো না ভয়ঙ্কর প্রতিবাদ হিটলার মনে করেছে গোটা জার্মান আর্য জাতি গোটা পৃথিবীতে করবে সেই হিটলারের আর অস্তিত্ব পাওয়া যায়নি আপনার যাদেরকে প্রভু মনে করেন আপনি যাদেরকে আপনার মনে করেন সেই মোদী সাহেব ইন্ডিয়াতে বলছেন তিনি নাকি ঈশ্বরের দুঃখ আপনার প্রভুরা যদি ঈশ্বরের দুধ মনে করে আপনি কি এইরকম কিছু মনে করছেন যে আপনার চারিদিকে ভরা পাপের কোন বিচার হবে না আপনি কার দুধ মনে করছেন প্রধানমন্ত্রী প্রত্যেকটি অপকর্ম প্রত্যেকটি অনাচারের বিচার পৃথিবীতেই হবে পৃথিবীতেই এর দৃষ্টান্ত রয়েছে বন্ধুরা আমার আমি আর বক্তব্যের ভাইকে করবো না আমাদের প্রধান অতিথি এখন আপনাদের সামনে কথা বলবেন যাই হোক আমি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে যাদের নাম বললাম খন্দকার আবু আসবাক সাইফুল ইসলাম নীরব সুলতান সালাউদ্দিন টুকু ইঞ্জিনিয়ার ইসরাক অবিলম্বে তাদের মুক্তি দিতে হবে তাদের সহযত নেতা তাদের মুক্তি দিতে হবে বন্ধুরা আমি তীব্র নিন্দা জানাচ্ছি সাবেক এমপি গোলাম মহলার রনি এবং ছাত্র দলের সাবেক সভাপতি নরুল ইসলাম শ্রাবণ এদের উপর যে বর্বরচিত হামলা করেছে ছাত্রলীগ তার তীব্র জানিয়ে আমার পক্ষ থেকে ধন্যবাদ